হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমরা যে কোনো মোবাইল থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে বের করব। আমরা কিন্তু আমাদের বন্ধুবান্ধব অনেকের বাসায় যাই, তার কাছে আমার তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি চাওয়ার পর সে কী করে আমার মোবাইলটি তার হাতে নেয় এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে মোবাইলটি কানেক্ট করে তারপর আমার হাতে দিয়ে দেয়, কিন্তু আমাকে কিন্তু আর ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি তারা বলে না। এমন সবার ক্ষেত্রেই। কিন্তু আজ আপনাদের বলে দেব কিভাবে আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সে কি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আপনার মোবাইলে সেট করে দিয়েছে সেটি কিন্তু আপনি ইজিলি দেখতে পারবেন। এজন্য আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন। এজন্য আমরা প্রথমেই আমাদের যে ওয়াইফাইটি সে দিয়েছে সেই ওয়াইফাইটি তো আমার মোবাইলে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কি করব, আমাদের যে ওয়াইফাইটি দিয়েছে আমার ওয়াইফাইয়ের উপর চাপ দেবো। চাপ দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ওয়াইফাইটি আমার নামের ওয়াইফাইটি এখানে কানেক্ট রয়েছে। আমি তো আমার বাসার ওয়াইফাইটি দিয়ে আপনাদের দেখাচ্ছি আর কি। আপনারা তো অন্যের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করবেন, কিভাবে বের করবেন এজন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে আই অপশনটি রয়েছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা দেখতেই পারবেন এটা কিন্তু অনেক মোবাইলের এখন বর্তমান ক্ষেত্রে সব মোবাইলেরই কিন্তু ওয়াইফাই কিউআর কোড অপশনটি রয়েছে। আমার এটা রিয়েলমি মোবাইলের যে সিস্টেমে হয় এটা কিন্তু আপনাদের এই সিস্টেমে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ওয়াইফাই কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডে চাপ দেওয়ার পর আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ওয়াইফাইয়ের কিউআর কোডটি এখানে শো করছে। এই ওয়াইফাইয়ের কিউআর কোডটি দিয়েও কিন্তু আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি শেয়ার করতে পারবো। কিন্তু আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি আজ শেয়ার করব না, আমরা ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি আছে মূল পাসওয়ার্ডটি আমরা কিন্তু সেই পাসওয়ার্ডটি আজকে আপনাদের বের করে দেখাবো। এজন্য আমাদের ওয়াইফাই কিউআর কোডের স্ক্রিনশটটি এখান থেকে নিতে হবে। স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আপনার আর কোনো কাজ নেই, এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আমাদের <coughs> যেই ওয়াইফাইয়ের কিউআর কোডটি আমরা স্ক্রিনশট নিলাম, এটা এখন আমরা গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডের এটা আমরা কেটে এটা দেখতেই পাচ্ছেন এখান থেকে ক্রপ করে আমাদের শুধু কিউআর কোডটি রাখবো আর বাকি অংশটা আমরা কেটে ফেলে দেব। এটা দেখতেই পাচ্ছেন আমরা শুধু কিউআর কোডটি রাখছি। রাখার পর এখান থেকে আমরা সেভ দিয়ে দেব। সেভ দেওয়া দেওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোর থেকে আমরা একটা কিউআর কোড বারকোড স্ক্যানার নামাবো। আমরা কিউআর কোড বারকোড স্ক্যানার এখান থেকে আমরা ইনস্টল করে রেখেছি আমি, আপনারা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক মোবাইলে কিন্তু কিউআর কোড বারকোড থাকে এবং অনেক মোবাইলে যাদের মোবাইলে নেই তারা কিন্তু এখান থেকে একটি Q R code barcode scanner open করে নেবেন। নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমার গ্যালারির মতন অপশনটি রয়েছে, আমরা কিন্তু এখানে চাপ দেব। চাপ দেওয়ার পর আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর আমরা যেই কিউআর কোডটি আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়েছি, এই কিউআর কোডটি কিন্তু আমরা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আমার ওয়াইফাই ওয়াইফাই নেম শো করছে, কিংবা সবার নিচে আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে কিন্তু আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি আছে সেটা কিন্তু এখানে শো করছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু খুব সহজেই আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করে নিতে পারেন। আপনারা এখান থেকে কিন্তু পরবর্তীতে এমনকি কপি করে এখান থেকে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি নিয়ে আপনারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আমরা কিন্তু এখান থেকে পুরোটাই নিতে হবে, কেননা অনেকেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চালাকি করে সর্বপ্রথম স্পেস দিয়ে রাখে। স্পেসটা আমরা এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেইভাবে নিয়েছি, আপনারা কিন্তু পুরাটা এখান থেকে নিয়ে কপি করে আপনারা দেখতেও পারবেন এবং এখান থেকে নিয়ে আপনারা কিন্তু ব্যবহারও করতে পারবেন। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।